ক্যালসিয়াম দেন ঠিক হয়ে যাবো, ক্যালসিয়াম দেন। আরে ভাই, ঝামেলা পড়ে গেলে আমরা এমন বহুত খামার দেখছি মুরগি ডিম খায়া ফেলায়, মুরগি ডিম খাওয়ার কারণে ওই খামারটা লস হয়ে গেছে। ঠিক আছে, ফ্লোরে যে সময় মুরগি ডিম পারবে না, মুরগি ডিম পারে সময় নিয়া, অন্য মুরগি দেখবো ওই থেকে যে ডিম পারতাছে, ডিম পাড়ার সময় মুরগির মলদারটা ব্লাড চলে আসে লাল। দশজন আছে, একটা তো শয়তান আছে, এক বন্ধু। যদি ডিম খাওয়া শুরু হয়ে যায়, যে কাজগুলো করতে পারবেন, সমাধান নাই, তারপরও প্রাথমিক স্টেজে, একদম শুরুর স্টেজে যদি এই কাজটা করে আলান, সমাধান পাওয়া যাবেন না। আমরা যে সময় আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনোযোগ দিয়ে না শুনেন, উল্টাপাল্টা কমেন্টস করবেন, উল্টাপাল্টা বুঝবেন। রিসেন্ট সময়ে আমাদের ফেসবুক পেজ শাকিল ফার্মিংয়ে একটা রিলস পাবলিশ করছিলাম, মুরগি ডিম খেয়ে ফেলে। আগে আমরা একটু রিলস ভিডিও আপনাদেরকে দেখাই, তারপরে এটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলবো। একটু মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু।
মুরগি যদি তার নিজের ডিমের স্বাদ পেয়ে যায়, মনে করবেন হানিফ বিরিয়ানির স্বাদ পাইছে।
আচ্ছা যাও, আমরা কি বলছিলাম রিলসটা শুরুতে, মুরগি যদি একবার ডিমের স্বাদ পেয়ে যায়, হানিফ বিরিয়ানি স্বাদ পাইছে। হানিফ বিরিয়ানি যদি আপনি একবার খান ভুলবেন না, বারবার খেতে চাইবেন। হানিফ বিরিয়ানি পুরান ঢাকার হাজি হানিফ, পাশাপাশি হাজির থেকে হানিফ ভালো। এই জন্য আমরা শুরুতে বলছিলাম হানিফ বিরিয়ানি স্বাদ একবার আপনি পাইয়া যাবেন, মানে মুরগি পাইয়া গেলে গা আপনি ভুলবেন না এই স্বাদ। তার মানে কি আপনি বারবার হানিফ বিরিয়ানি খেতে চাইবেন। এটা ছিল একটা। পরে ছিল
একবার এই ঝামেলায় পড়লে আর সমাধান দিতে পারবেন না।
কি বলছিলাম পরের বার, একবার যদি এই ঝামেলায় পড়ে যান আর সমাধান দিতে পারবেন না। একবার পড়ে গেছেন, এটার সমাধান নাই। থাকো তুমি আর একটু শুনেন,
আপনাকে ঝামেলা পড়ার আগেই সমাধান দেওয়া লাগবে।
কি বলছিলাম, ঝামেলা পড়ার আগে সমাধান দেওয়া লাগবো। তারপরে শেষেরটা শুনেন।
প্রথমে একজনে খাওয়া শুরু করবে, তার থেকে অন্য জনেরা শিখবে, তারপরে সবাই মিলে পিকনিক করবে।
শেষে বলছিলাম যে একজনে খাওয়া শুরু করব, এই নে শয়তান হইছে একটা, এই এক শয়তানের থেকে আপনি কি হইব, অন্য যেগুলা বালা ছিল বালাগুলা শিক্ষা দেবো শয়তানিটা, পরে সবটি মিল্লা শুরু করব। একটা কথা আছে না, সঙ্গ দোষে কি কয় না,
অসৎ সঙ্গে সর্বনাশ।
অসৎ সঙ্গে সর্বনাশ। মানে ফ্রেন্ড সার্কেলে যদি একটা বিড়াল থাকে, শয়তান থাকে, ভালো ফ্রেন্ডগুলাও শয়তান হয়ে যায়। তা আপনারা এটা না বুঝা এই রিলসটা পাঁচ লাখ ভিউ হইছে, অলমোস্ট ছত্রিশ ঘন্টায় পাঁচ লাখ ভিউ, মানে ভাইরাল হইছে এটা। এটা নিচে আপনারা পুরা আমার কথা না বুঝা ক্যালসিয়াম খাওয়ান, এইটা খাওয়ান, শুটকি খাওয়ান, ঝিনুক খাওয়ান, এইটা করেন ওইটা করেন, এগুলো কমেন্টস করতেছেন। আমরা কিন্তু বলছি ঝামেলা পড়ে গেলে সমাধান নাই। এখন আপনি ঝামেলায় কিভাবে পড়বেন, কিভাবে সমাধান হবে, পূর্বের প্রস্তুতি কি হবে, এই বিষয়টা নিয়ে আমি একটু ছোট্ট করে আপনাদেরকে তথ্য দেব। তার পাশাপাশি যারা আমাকে ইউটিউবে ফলো করেন, আমরা ইউটিউব থেকে ফেসবুকে বেশি অ্যাক্টিভ। আলহামদুলিল্লাহ আমাদের এক লাখ বিরাশি হাজার ফলোয়ার আছে, বছর শেষ। আপনারা দ্রুত আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, যেন এই বছরে দুই লাখ ফলোয়ার হয়। আমরা ফেসবুকে সবচেয়ে বেশি এই সময়ে অ্যাক্টিভ থাকতেছি, ইউটিউবে খুবই কম। সামনেও আরও আমরা ইউটিউবে ওইরকম অ্যাক্টিভ থাকবো না। তার পাশাপাশি ভাইয়ের হাতে এখন প্রচুর আজাইরা সময়, ভাই সারাদিন এই ল্যাপটপের সামনে বয়ে বয়ে কাজ করে, আদার্স আরও চ্যানেল আরও অন্য কিছু আমার কাজ আছে। তো ভাইয়ের চিন্তা ভাবনা করতেছে যেন আপনাদের জন্য মাঝে মধ্যে এরকম তথ্যবহুল একটা ভিডিও দেয় যেন আপনারা শিখতে পারেন। শাকিল ফার্মিং এর ভিডিও মানে আপনারা শিখতে পারবেন। তাহলে সবাই আমার একটু ফেসবুক পেজটা ফলো দিয়ে দেন, ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দিব। এখন আমরা মেইন পয়েন্টে আপনাদের সাথে আলোচনা করি। হ্যাঁ, আমরা প্রথমে আলোচনা করি যে সমাধান কি। সমাধান দেখেন ভাই, যে সময় একজন নিজে নিজের ডিম খায়া ফেলায়, মানে সে জানে যে এটার ভিতর থেকে একটা বাচ্চা বের হবে, এটা আমার সন্তান। ধরেন মানুষের ক্ষেত্রে মানুষের সন্তান মানুষ কোন সময় মেরে ফেলে, মানে নিজের সন্তান নিজে মারে, কোন সিচুয়েশনে গেলে মুরগি জানে যে এটা আমার ডিম, এই ডিমটার ভিতরে এই ডিমটার থেকে আমার একটা বাচ্চা বের হবে। সে একুশ দিন বইয়া তাপ দেয়, দুই মাস লইয়া তারে নিয়ে ঘুরে, তারে খাওয়ায়। সে একুশ দিন ডিমের মধ্যে বসে থাকে, তার বুক শুকায়া যায়, তার বডি ওয়েট কমে যায়, সে অনেক কষ্ট করে। তো সে এত কষ্ট করে কিন্তু সে তার ডিম খেয়ে ফেলতেছে। এই কষ্ট হওয়ার আগেই কেউ কি শখ করে তার নিজের ডিম নিজে খায়? খায় না। খাই বইছে গা আপনার ভুলের জন্য, আপনি ভুল করছেন, ও নিজের ডিম ও নিজে খেয়ে ফেলতেছে। কি কি ভুল করলে আগে এটা বলি, কি কি ভুল করলে নিজের ডিম নিজে খায়ালায়। প্রথমত হইছে পরিবেশ। ধরেন আমি এইটা একটা মুরগির ঘর, এই ঘরের ভিতরে অতিরিক্ত গরম, আবার শীতের দিন অতিরিক্ত ঠান্ডা। এই যে অতিরিক্ত গরম, আপনারা যদি আমি একটা অতিরিক্ত গরমের ভিতরে থইয়া দেই দিনের পর দিন, বা অতিরিক্ত ঠান্ডা জায়গায় পাতলা কাপড় পরায়া থইয়া দেই দিনের পর দিন, অটোমেটিক আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাব। আপনারা যদি আমি বালা কথাও কই আপনি খেপে যাবেন গা। তার মানে কি, মুরগির অতিরিক্ত গরমে থন যাইব না, অতিরিক্ত ঠান্ডা পরিবেশে থন যাইব না, তার যেটা পারফেক্ট পরিবেশ সেই পরিবেশ দিবেন। এটা হইছে একটা সমাধান। যদি ভালো পরিবেশ দেন, সে তার মন ফুরফুরা থাকবো, সে ডিম খাবে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ছেড়ে যে মুরগি পালে, মা চাচিরা যে ছাইরা মুরগি পালে, জীবনে শুনছেন এই মুরগি ডিম খায়ালা?
কোনোদিন শুনেন না, কারণ তারা এই ওপেন পরিবেশে থাকে, বিন্দাস ঘুরে ঘুরে ফিরে আইসা ডিম পারে, সে জীবনে ডিম খাবে না। যে আপনি আটকায়া এমন ওই গরম পরিবেশ ঠান্ডা পরিবেশ দিবেন, ডিম খেয়ে ফেলবে। তারপরে আমি একটু ভেঙে আলোচনা করি, আপনারা জানেন আমি আলোচনা করলে একদম ভেঙে বলি যেন আপনারা শিখতে পারেন, শর্টকাট বলে শিখতে পারতেন না, গ্যাপ থাকবো, ওই ওই গ্যাপে আপনি বুঝবেন না, পরে আমার ফোন দিবেন, আর আমার ফোন দিলে কোনো রকম হেল্প পাইবেন না, এই জন্য ডিটেলসে আলোচনা করি, মানে বুঝতে পারবেন। তারপরে গা হইছে দুই নম্বর হইছে গা মুরগির ডিম পাড়ার আগে, মনে করেন যে ডিম পাড়ার আগে তার যে ডিমের যে একটা প্রস্তুতি নেওয়া লাগে, ঠিক আছে। মা চাচিরা ছেড়ে মুরগি পাললে দেখবেন কি মা চাচিরা একটা জায়গা সিলেক্ট করে দেয়, একটু নীরব জায়গা, অন্ধকার জায়গা, মুরগিটা ওই জায়গাতে ডিম পারবো। ওপেন জায়গা, পরিষ্কার জায়গায় মুরগি সহজে ডিম পারতে চায় না। মুরগি চায় চুপচাপ গিয়া একটু সময় নিয়ে ডিম পারতে। মুরগি ডিম পারতে গেলে একটু সময় লাগে। আপনারা যে সময় ডিমের মুরগি ঘরে আটকায় পালন করবেন, চার মাস বয়সে বা আরও আগে ফলের ঝুড়ি দিয়ে দিবেন, একটু হাইটে, ফ্লোরে না, একটু হাইটে, কোমর সমান বা এই এই সমান হাইটে ঝুড়ি বেঁধে দিবেন, ঝুড়ির মধ্যে খ্যার দিয়ে দিবেন। তাহলে মুরগিটা ছোট থেকে ঝুড়ির মধ্যে উঠবে, সে বুঝবে যে এখানে আমার ডিম পাড়া লাগবে। ডিম পাড়ার সময়ে এই কাজটা পূর্ব প্রস্তুতি হিসাবে করবেন। তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, ওই যে কিছু ভাইয়ে কমেন্টস করছে, কয় ভাই ক্যালসিয়াম দেন ঠিক হয়ে যাবো, ক্যালসিয়াম দেন। আরে ভাই ঝামেলা পড়ে গেলে আমরা এমন বহুত খামার দেখছি মুরগি ডিম খায়া ফেলায়, মুরগি ডিম খাওয়ার কারণে ওই খামারটা লস হয়ে গেছে। কোনো সমাধান নাই, কোনো সমাধান দিতে পারবেন না। ক্যালসিয়াম না, আপনি যদি অমৃত খাওয়ায় দেন তারে, সে ডিম খাওয়ার স্বাদ, সে ওই স্বাদ আর ভুলবো না, সে ডিম খাবে। তো আপনারা পূর্বের প্রস্তুতি হিসাবে পর্যাপ্ত পরিমাণ ডিমে আসার আগে পর্যাপ্ত পরিমাণ ফিড সাপ্লিমেন্ট দিবেন, ক্যালসিয়াম যা যা দেওয়া লাগে, ভিটামিন মিনারেল পর্যাপ্ত পরিমাণ তার শরীরে দিয়ে দিবেন। সে যে সময় তার শরীরে সবকিছু পরিপূর্ণ থাকবে, সে তার ডিম খাওয়ার চেষ্টা করবে না। এই প্রস্তুতিগুলো আপনারা সবার আগে নেবেন। এই তিনটা প্রস্তুতি, ভালো পরিবেশ, ডিমের জন্য সুন্দর জায়গা, তারপরে হইছে গা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেল। মুরগি যদি ফ্লোরে ডিম পারে, ঠিক আছে, ফ্লোরে যে সময় মুরগি ডিম পারবে না, মুরগি ডিম পারে সময় নিয়া, অন্য মুরগি দেখবো ওই থেকে যে ডিম পারতাছে, ডিম পাড়ার সময় মুরগির মলদারটা ব্লাড চলে আসে লাল, আর মুরগির প্রিয় রং কি? লাল। পানির পাত্র লাল, খাদ্যের পাত্র লাল। মুরগি লাল দেখলে পাগল হয়ে যায়, লালের ঠুকুর দিতে চায়। যে সময় মুরগি একটা ফ্লোরে ডিম পারবো না, আরেকটাই ভয় করবো, ইস লাল রে, এটা মনে আমার খাওন।
পট করে একটা ঠুকুর মারবো না, ওই মলদার এত নরম জায়গা, একটা ঠুকুর পড়লে ব্লিডিং হয়ে মারা যাব। প্লাস ডিম পাড়ার লগে লগে যে মুরগি পট করে ডিম পারে না, ওই সময় খোসার একদম পাতলা থাকে, কয়েক সেকেন্ডের ভিতরে এটা অনেক শক্ত হয়ে যায়, একদম সেকেন্ডের ভিতরে। কিন্তু ওই পাতলা যে সময় টপ করে পাতলা পারে, ঠুকুর দেওয়ার লগে লগে ডিমের খোসাটা ভেঙে যায়, ওরা ডিমের স্বাদ পাওয়া যায়। এই জন্য ফ্লোরে কখনোই মুরগিকে ডিম পাড়ানো যাবে না। চেষ্টা করবেন সবসময় ঝুড়ি বা কাঠের ড্রয়ার বানায়া থাক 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 করে এইগুলোর মধ্যে ডিম পাড়ানো লাগে। এই হচ্ছে পূর্ব প্রস্তুতি। আর যদি ডিম খেয়ে ফেলে তাহলে সমাধান কি? এক ভাই কমেন্টস করেছিল, কয় ভাই আমার মুরগি ডিম খাইলে তো জব করে খাইলেছি। এটা বেস্ট সমাধান করছেন। শুনেন, দশজন আছে, একটা তো শয়তান আছে, এক বন্ধু। যদি ডিম খাওয়া শুরু হয়ে যায়, যে কাজগুলো করতে পারবেন, সমাধান নাই, তারপরেও প্রাথমিক স্টেজে, একদম শুরুর স্টেজে যদি এই কাজটা করে আলান, সমাধান পাওয়া যাবেন না। একজনে শুরু করব এই কামটা, সবার আগে ডিম খাওয়া, ঠিক আছে? এর থেকে অন্যগুলো শিক্ষা লাগব। এই একজন প্রথমে যদি মনে করেন যে না ডিমের খোসা আমার খামারে পায়ে গেছি, একজন ডিম খাইছে, ডিম পাড়ার একটা সময় আছে, সকাল নয়টার থেকে দুপুর বারোটা পর্যন্ত মুরগি সবচেয়ে বেশি ডিম পাড়ে, ওই টাইমটায় ওই টাইমটায় খামারে খেয়াল করবেন যে কোনটায় এই কামটা সবার আগে করে, ওরে দইটা সবার আগে খামার থেকে সরাই নেবেন, তাইলে এটা আর ছড়াইবো না। আর যদি ওরে মানে ফাইন্ড আউট না করতে পারেন, তাহলে ভাই সর্বনাশ, খামার বন্ধ করা লাগবে। এইটা সমাধান কোনোভাবেই দিতে পারবেন না। ডিমের স্বাদ এমন একটা স্বাদ রে ভাই, আমি এই ঝামেলা বহুত পড়ছি, এই জন্য তো আমি আপনাদেরকে সমাধান দিতে পারি, আমি জানি দেখে আমি সমাধান দিতে পারি। একবার যদি আপনি ডিমের ঝামেলায় পড়ছেন, এই ডিম খাওয়া নিয়ে আপনার খামার লস হয়ে যাবো গা। তো এগুলোর কোনো সমাধান নাই, পূর্বের প্রস্তুতি সমাধান নেবেন। ক্যালসিয়াম খাওয়ান, এইটা খাওয়ান, ওইটা খাওয়ান, কোনো লাভ নাই। মুরগি ডিম খাইবই, যদি একবার ডিমের স্বাদ সে পাওয়া যায়, ডিমে প্রচুর পুষ্টি থাকে, বুঝতে পারছেন? ভিটামিন মিনারেল থাকে প্রচুর ডিমে। তো ডিমের মানে ক্যালসিয়াম, ডিমের খোসা তো এমনি ক্যালসিয়াম, তো এটা স্বাদ পায়ে গেলে তারা আর মায়া মহব্বত থাকে না ডিমের প্রতি, তারা খাওয়া শুরু করে দেয়। আশা করি বুঝতে পারছেন। আর যারা ওই যে ক্যালসিয়াম দেন, এইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, কোনো লাভ হইতো না, কোনো ফায়দা নাই। ডিমে আসার আগে যে জিনিসগুলো বললাম এই প্রস্তুতিগুলো নেবেন, পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেল তার শরীরে দিয়ে রাখবেন। ডিমে আসার আগেই ডিমের জন্য সুন্দর জায়গা সিলেক্ট করবেন, ঘরের পরিবেশ ভালো দিবেন। যদি না করেন খামার লস করে দিব। আশা করি বুঝতে পারছেন। সেকেন্ড হইছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এক লাখ আশি হাজার ফলোয়ার আছে, আমারে বিরাশি হাজার, এক লাখ বিরাশি হাজার ফলোয়ার আছে।
আশির উপরে বিরাশি।
জানুয়ারির ভিতর, নতুন বছরের আগে আমার দুই লাখ ফলোয়ার করে দেন ভাই, তাহলে আমি খুব খুশি হবো। আমার দুই লাখ ফলোয়ার হলে খুব ভালো লাগবো। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দেবো, দ্রুত আমার দুই লাখ ফলোয়ার করে দেন। তাহলে আরও এমন আপনারা যে বিষয় বলবেন যে ভাই এই বিষয়ে আমাদের ভিডিও দেন ডিটেলসে ভেঙে, যদি আমার দুই লাখ ফলোয়ার জানুয়ারির নতুন বছরের আগে হয়, তাইলে আপনারা যেই রকম ভিডিও চাইবেন যে ভাই এই বিষয়টা না ডিটেলসে ভিডিও দেন আমাদেরকে, ভিডিও দেবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমার চ্যানেলটা ফলো করেন।